প্রতিদিনের ব্যস্ত জীবনের একঘেয়েমি কাটিয়ে একটু পাহাড়ের ডাকে সাড়া দিয়ে বেরিয়ে পড়লাম মিরিকের উদ্দেশ্যে। একটা ক্লান্ত দুপুরের পর যখন সূর্যটা একটু হেলে পড়েছে পশ্চিমে, ঠিক তখনই শুরু হলো আমাদের ছোট্ট সফর। আমরা বাড়ি থেকে নিজেদের গাড়ি নিয়ে রওনা দিলাম দুর্গাপুর স্টেশনের উদ্দেশ্যে। আমরা স্টেশনে পৌঁছেছিলাম বিকাল পাঁচটা দশ নাগাদ। আমাদের ট্রেন ছিল বর্ধমান থেকে এবং বর্ধমান থেকে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেসের টাইম ছিল রাত নটা বারো। তো তার জন্য আমরা বর্ধমান স্টেশনেই প্রথমে পৌঁছাবো। আমাদের উদ্দেশ্য ছিল ব্ল্যাক ডায়মন্ড ট্রেনটা করে বর্ধমানে পৌঁছানো, কিন্তু আমরা স্টেশন যাওয়ার পর জানতে পারি যে ব্ল্যাক ডায়মন্ড পঁয়তাল্লিশ মিনিট লেট চলছে। তো তার জন্য আমরা পাঁচটা পঁচিশের মেমু লোকালে বর্ধমানে পৌঁছেছিলাম। পাঁচটা পঁচিশের ট্রেনটা যদিও একটু লেট ছিল, বাট কোনো অসুবিধা হয়নি। আমরা ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ পৌঁছে গিয়েছিলাম বর্ধমান স্টেশনে। এবং বর্ধমান স্টেশনে পৌঁছানোর পর আমরা ওখানেই ওয়েট করেছিলাম। বর্ধমানে পৌঁছানোর পর বর্ধমানের এক নম্বর প্ল্যাটফর্ম এক নম্বর প্ল্যাটফর্মে দেখবেন আইআরসিটিসির ফুড স্টল আছে। আইআরসিটিসির ফুড স্টলের পাশেই দেখবেন একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িটা দিয়ে আপনারা ওপরে চলে আসবেন এবং সেখানেই আছে আপনাদের উচ্চ শ্রেণীর প্রতীক্ষালয় বা ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম। আর ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমটা কোনো এসি ছিল না, বাট অনেক ফ্যান ছিল আর ভালোই ছিল। আর বাইরেটাতে একটা ব্যালকনি টাইপ ছিল, তো ওখানে প্রচুর হাওয়া আসছিলো। আমরা যথারীতি সাড়ে নটা অবধি অলমোস্ট ওখানে ওয়েট করেছি, কারণ উত্তরবঙ্গ ট্রেনটা একটু লেট ছিল, নটা বারোতে ওটা আসেনি, ওটা সাড়ে নটা নাগাদ এসেছিলো। আর আমরা এখানেই ডিনারের জন্য কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম এখানে ওয়েট করার টাইমে। দেন যথারীতি আমরা আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেসে ওঠার পর আমাদের কেবিন পেয়েছিলাম। আমরা কুপ অ্যাকচুয়ালি বুক করেছিলাম এক মাস আগে, বাট আনফর্চুনেটলি আমরা কুপটা পাইনি। আমরা কেবিন পেয়েছিলাম অ্যান্ড কেবিনে আমরা ছাড়াও, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজন ছাড়াও আরও একজন কাপেল ছিলেন, উনি ওনার হাজব্যান্ড অ্যান্ড ওনার বাচ্চা। দেন দেখুন রাতে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ভোরের দিকে এটাই হচ্ছে, মানে চারদিকে আপনার জানলা দিয়ে দেখতে পারবেন এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, যেটা দেখলে আপনাদের মনে হবে যে আমরা প্রায় পৌঁছে গেছি, বুঝতেই পারবেন। চারদিকে চা বাগান আছে, সুন্দর একদম চারদিকে ঝকঝক করছে একদম সূর্যের আলোতে। নিউ জলপাইগুড়ি স্টেশনে ট্রেনটা পৌঁছানোর কথা ছিল ওই অলমোস্ট ছটা পনেরো নাগাদ, তো ছটা কুড়ির মধ্যে এটা সকালবেলা ওখানে পৌঁছে গেছিলো। দেন তারপরে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে আমরা পৌঁছেছিলাম শিলিগুড়ি স্টেশনে, কারণ শিলিগুড়ি স্টেশন থেকে মিরিক যাওয়ার শেয়ার গাড়িগুলো পাওয়া যায়। আর শেয়ার গাড়িগুলো সারাদিনই মোটামুটি অ্যাভেলেবেল থাকে, ওই বিকেল অবধি আপনারা পেয়েই যাবেন। আর শেয়ার গাড়িটা সবথেকে সুবিধাজনক মিরিক যাওয়ার জন্য, আপনারাও সেটা জানেন। মাত্র দুশো টাকা পার হেডে আপনারা যেতে পারেন। আপনারা চাইলে অনেকগুলো সিটও বুক করতে পারেন। আমরা দুজন গেছিলাম তিনটে সিট বুক করে, দুশো টাকা করে পার হেড, মানে তিনটে সিটের জন্য আমরা ছশো টাকা পে করেছিলাম।
যখনই আপনারা শিলিগুড়ি থেকে এরকম মিরিকের উদ্দেশ্যে যাবেন, দেখবেন এরকম চারদিকে চা বাগান দেখতে পাবেন, খুব সুন্দর লাগবে। আর ওই যে লাইনটা দেখলেন, ওটা দিয়ে টয় ট্রেন যায়, ওটা টয় ট্রেনের লাইন। আর এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা আপনারা পার হবেন, এইটা একটা মানে স্পটের মধ্যেই পড়ে। এটা একটা সাইট সিনের জায়গা, সেটা হচ্ছে দুধিয়া। আপনারা চাইলে এখানে সাইট সিনও করতে পারেন। এখানে ব্রিজের নিচে দিয়ে বয়ে যাচ্ছে নদী। অ্যান্ড এই জায়গাটা দেখতে খুব খুবই সুন্দর ছিল, বাট আমাদের কাছে টাইম ছিল না, তার জন্য আমরা ওখানে পৌঁছাতে পারিনি, মানে ওখানে আর কি সাইট সিন করতে পারিনি। দেন আমরা পৌঁছে গেছিলাম মিরিকের ট্যাক্সি স্ট্যান্ডে। দিয়ে সেখান থেকে আমরা, আমাদের যেহেতু চেক ইনের টাইম হয়নি হোটেলে, তার জন্য আমাদের কিছু করা ছিল না, তো আমরা এখানে একটা সুন্দর ক্যাফেতে ওয়েট করেছিলাম। আর এটা দেখুন মিরিক লেক, একদম মিরিক লেকের সামনেই আমাদের I mean হোটেলটা আছে। আর তার সাথে সাথে আমাদের হচ্ছে এখানে একটা সুন্দর ক্যাফে আছে টি বাই লেক, আমরা সেখানেই ওয়েট করেছিলাম। তো সেখানে আমরা এখানে দেখছিলাম যে এখানে শিকারা রাইডটা, আর ওইদিকে দূরে দেখতে পাচ্ছেন পাইন জঙ্গলটা দেখা যাচ্ছে। সব মিলিয়ে এক অপরূপ মনোরম দৃশ্য সকালবেলাতেই আপনারা সাক্ষী থাকবেন। এটা মানে সামনে থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না ঠিক কতটা সুন্দর লাগছিলো এটা দেখতে। দেন আমরা এখানে সকালে কিছু হালকা ব্রেকফাস্ট করেছিলাম। এখানে আমি নিয়েছিলাম মিল্ক টি অ্যান্ড আমার হাজব্যান্ড নিয়েছিলেন দার্জিলিং টি। তাছাড়াও এখানে ছিল সসেজ অ্যান্ড টোস্ট। চায়ের টেস্ট এখানে সত্যিই খুব সুন্দর, সেটা আপনারা এসে ট্রাই করলেন বুঝতে পারবেন। আর যারা অলরেডি এসেছেন তারা তো জানেনই, আলাদা করে বলার কোনো মানে ইয়ে অপেক্ষা রাখে না। দেন আমরা পৌঁছে গেছিলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলে আমরা ওখান থেকে পৌঁছেছিলাম গাড়িতে করে, দুশো টাকা নিয়েছিল আমাদেরকে গাড়িতে পৌঁছে দিতে। আমাদের হোটেলটা ছিল অনেকটাই ওপরে, এটা ছিল মাউন্ট কুইন হিল রিসর্ট। আমরা এক মাস আগে থেকে এটাকে বুক করে রেখেছিলাম। আর আমাদের রুম ছিল জুনিয়র সুইট রুম। আর হোটেল থেকে ভিউটা জাস্ট দেখুন, পুরো লেকটা আপনার চোখের সামনে দেখা যাবে। তারপর ভেতরে আসার পরে রুমটা জাস্ট একবার দেখবেন। আর সব থেকে বড় কথা, এই রুম থেকে একদম রুমের মানে সাথেই ব্যালকনি, আর ব্যালকনি থেকে আপনি দেখতে পাবেন এই ভিউটা, মানে সারাক্ষণ আপনার চোখের সামনে এই ভিউটাই থাকবে। জাস্ট অসাধারণ দেখতে। আর এই এখানে দেখুন, এখানে লেখা আছে যে একটা ওয়ার্নিং লেখা আছে, এখানে কিন্তু খুব বাঁদরের উপদ্রব আছে বলতে পারেন। আর এখানে হচ্ছে তার জন্য মাঝে মাঝে এরা ব্যালকনিতেও চলে আসে, তার জন্য ওখানে স্ট্রিক্টলি লেখা আছে যে যেন কোনো ফিড না করা হয়, মানে কোনো খাবার যেন না দেওয়া হয় কোনো এরকম জীবজন্তুকে, স্পেশালি বাঁদরকে। এটা ওয়ার্নিং করে লেখাই আছে। এখান থেকে ভিউটা জাস্ট একবার দেখুন আপনারা, অপূর্ব। এখানে পার্সোনাল টেবিল মানে ডাইনিং টেবিলও রাখা আছে বাইরে ভিউটাকে এনজয় করার জন্য। আপনারা এখানে বসতে পারবেন, গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন।
দেন এবার আপনাদেরকে আমাদের রুমটা দেখাই। রুমটা ছিল খুবই সুন্দর, অনেক জায়গা ছিল, অনেকটা স্পেস ছিল রুমের ভেতরে অ্যান্ড সব রকমের অ্যামিনিটিসই ছিল। এখানে আপনি দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল আছে উইথ ড্রয়ার্স, বেডটাও খুব কোজি অ্যান্ড এখানে সব কিছুই আছে, লাইক মিনি ফ্রিজ আছে, এত বড় একটা ওয়ার্ড্রপ আছে। তাছাড়াও এখানে ওয়াশরুমটা খুব সুন্দর ছিল। ওয়াশরুমে মেনলি খুব ক্লিন ছিল, নিট ছিল। এখানে hand wash, shampoo and mainly ইয়েটা ছিল, মানে হেয়ার ড্রায়ারটা ছিল, যেটা খুব ইম্পর্টেন্ট। আর তাছাড়া এখানে এক্সট্রা দুটো ব্ল্যাঙ্কেট রাখা ছিল, স্লিপার্স ছিল অ্যান্ড মিনি ফ্রিজ তো বললামই ছিল। জামা কাপড় শুকানোর জিনিসপত্র, I mean জামা কাপড় শুকানোর জন্য একটা ইয়েও ছিল, স্ট্যান্ডও ছিল। তাছাড়া অনেক জামা কাপড় রাখা, মানে জামা কাপড় আপনারা প্রচুর রাখতে পারবেন, যেহেতু এটা শীতের জায়গা সেহেতু এখানে মানে অনেকটাই স্পেস দিয়েছে। এছাড়া যেগুলো নেসেসারি জিনিসপত্র থাকে এগুলো তো আছেই। আর সবথেকে বড়ো কথা হলো এখানে যে ওয়াটারটা ছিল এটা রিফিল করা যাবে। এই ওয়াটারটা মানে উইদাউট কস্টে রিফিল করা যাবে, আপনি যতবার চাইবেন ততবার রিফিল করতে পারবেন। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম লেকের উদ্দেশ্যে, মানে আমরা যাচ্ছিলাম। আর রাস্তায় যেতে যেতে আপনারা দেখবেন পাহাড়ের ধারে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, যেগুলো মানে ন্যাচারাল, দেখতেই খুব ভালো লাগবে। রাস্তাতে হাঁটতে হাঁটতে যেতে যেতেই আপনারা এগুলো দেখতে পারবেন। আমাদের হোটেলের পাশ থেকেই রাস্তা ছিল, আর সেই রাস্তাটা দিয়েই আমরা মিরিক লেকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তারপর মিরিক লেকে গিয়ে আমরা এখানে ঘোড়া দেখেছি, ঘোড়ার সাথে <laughs> ছবিও তুলেছি। আর এই ঘোড়াটার নাম হচ্ছে মুস্কান, অ্যান্ড মুস্কান খুবই কিউট, রোজই আমরা মুস্কানের সাথে দেখা করেছি। For more update please share, subscribe and follow my channel. Thank you.